হ্যালো এভরিওয়ান, আজকে আমরা শিখব রোমান্টিক পিরিয়ডের গুরুত্বপূর্ণ লেখকদের নাম মনে রাখার কৌশল। আমরা জানি রোমান্টিক পিরিয়ডের অনেক লেখক আছে, এখানে আমি তাদের নামই রেখেছি বিসিএস বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় যাদের থেকে প্রশ্ন হয়ে থাকে। তো চলুন শুরু করা যাক। অস্ট্রেলিয়া এবং স্কটল্যান্ডের ব্ল্যাক কিটসরা ওয়ার্ডসওয়ার্থকে শ্যালি ভেবে কল করে ভাইরাল করে এবং এতে তারা রোমান্টিকতা খুঁজে পায়। তো আমরা অনেকভাবেই মুখস্থ করেছি কিন্তু মনে থাকে না। আজকেরটা দেখুন, অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া থেকে হয় জেন অস্টেন। স্কটল্যান্ড, স্কটল্যান্ড থেকে হয় sir Walter Scott. Black Keats, Black কিটসের এখানে ব্ল্যাক থেকে হয় উইলিয়াম ব্লেক এবং কিটস থেকে হয় জন কিটস। ওয়ার্ডসওয়ার্থকে শ্যালি ভেবে, এখানে ওয়ার্ডসওয়ার্থ থেকে হয় উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, শ্যালি থেকে হয় পিবি শ্যালি এবং কল করে ভাইরাল করে, এখানে কল থেকে হয় এসটি কোলরিজ এবং ভাইরাল করে থেকে হয় জন বাইরন এবং এতে তারা রোমান্টিকতা খুঁজে পায়। রোমান্টিকতা থেকে হয় Romantic period. ওকে, তো এভাবে পড়লে আমাদের মনে থাকবে। তো আমরা যদি এখন বিগত বছরের প্রশ্ন অনুসরণ করি তাহলে দেখতে পাবো এইখান থেকে এই প্রশ্ন হয়েছে, যেমন which of the following writers belongs to Romantic period in English literature. প্রশ্নটি হয়েছিল ছত্রিশতম বিসিএসে। দেখুন, এ টেনিসন, বিতে আছে আলেকজান্ডার পোপ, সিতে জন ড্রাইডেন, ডিতে এসটি কোলরিজ। আমরা পড়েছি এসটি কোলরিজ হচ্ছে রোমান্টিক পিরিয়ডের কবি, তো অ্যান্সার হবে এসটি কোলরিজ। আরেকটা প্রশ্ন দেখব, the most famous romantic poet of English literature is. প্রশ্নটি হয়েছিল তেতাল্লিশতম বিসিএসে। John Dryden, Alexander Pope, William Wordsworth, T S Eliot. এখানে অ্যান্সার হবে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। তো এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।